Viewers, এখন যেটা দেখছেন মাশাআল্লাহ, এটা এত গর্জিয়াস একটা ব্রাইডাল সেট দেখেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে দুইটা কালার। ভিউয়ার্স দেখেন, আমরা এখন যেই নেকলেসটা দেখাবো লেয়ারের মধ্যে কালারগুলো কতটা প্রিটি দেখেন, সুন্দর কালারটা দেখেন এবং কত গর্জিয়াস লুক দিচ্ছে এটা সেট মাশাআল্লাহ।
দেখাচ্ছি, দেখেন এটা
স্টোন কোয়ালিটি দেখেন, পুরোটা পার্টি।
এইভাবে
প্রথম আমি এত সুন্দর ডায়মন্ড কাটের হচ্ছে আনকমন সেট দেখলাম। দেখ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা ইয়েলো কালেকশনে দেখাবো ডায়মন্ড কাটের সীতাহার। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের সীতাহার আজকে দেখাবো, একদম পাগল করা কালেকশন, তাও আবার অফার প্রাইসে দেখাবো ইনশাল্লাহ। ইয়েলো কালেকশন, এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা ভাল লাগবে জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। 3-4 গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। দোকানের নাম হচ্ছে ইয়েলো কালেকশন, গাউসিয়া, ঢাকা গাউসিয়া মার্কেটে ওনাদের শোরুম। ভিউয়ার্স, এত সুন্দর সেট মাশাআল্লাহ, স্টোন কোয়ালিটি দেখেন, পুরোটা পাটি এইভাবে স্টোন দিয়ে কভার করা। এই সুন্দর সেটটার সাথে পেয়ে যাচ্ছেন এই পিঙ্ক বিউটিফুল একটা ইয়াররিংস, দেখেন কতটা সুন্দর। এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু কালার আছে। এই ডিজাইনটার প্রাইস থাকছে কত?
2800 টাকা।
এটার প্রাইস থাকবে 2800 টাকা ভিউয়ার্স। এই যে দেখেন, তারপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর এই হোয়াইটটার সাথে এই সুন্দর কানের দুলটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটার দুটি কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে পিঙ্ক। হোয়াইটটার সাথে হোয়াইট কানের দুল, পিঙ্কটার সাথে পিঙ্ক কানের দুল। প্রাইস থাকছে 3200।
3200।
আচ্ছা, আমরা এখন দেখাবো ডাবল লেয়ারের। যারা হচ্ছে ডাবল লেয়ারের ডায়মন্ড কাটগুলো পছন্দ করেন বা খুঁজছেন নেয়ার জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন কতটা সুন্দর ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, সেম ডিজাইনে কিন্তু জাস্ট অ্যানাদার কালার আছে। এই যে দেখেন, ডাবল লেয়ারের এটার প্রাইস থাকবে ভাইয়া 3200 টাকা।
3200।
ডাবল লেয়ার এটার দাম 3200। ভিউয়ার্স, এই প্রথম আমি এত সুন্দর ডায়মন্ড কাটের হচ্ছে আনকমন সেট দেখলাম। দেখেন কানের দুল পেয়ে যাবেন এগুলো, কানের দুলগুলো খুবই সুন্দর থাকছে। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের সীতাহার। এটার কালার কটা আছে দেখিয়ে দেই। ওয়াও, এটা হচ্ছে হোয়াইট, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা। হ্যাঁ, এই দুইটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
আর এই দুইটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে ভাইয়া 3200 করে।
3200,
আর এখন দেখাই ডাবল লেয়ারের, এটা হচ্ছে ডাবল লেয়ারের, কানের দুল থাকবে এটা, আর এটা থাকবে সাদাটার সাথে। এটার দুইটা কালার, ঠিক আছে? এই যে দেখেন ডাবল লেয়ারের মধ্যে দুইটা কালার, প্রাইস থাকছে 3500 টাকা।
3500,
ফিয়ার্স দেখেন, আমরা এখন যেই নেকলেসটা দেখাচ্ছি মানে সীতাহারটা, এটার কিন্তু 6টা কালার, 1 2 3 4 5 6। প্রথমেই দেখাচ্ছি পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন এই সেটটার সাথে এই কানের দুলটা পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে পিঙ্ক এবং মিন্টের চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হোয়াইট স্টোন। এটা দেখেন মাশাল্লাহ, এটা একদমই আনকমন কালার, হোয়াইটের মধ্যে পার্পেল। এটা থাকছে আবার, এটা থাকছে ম্যাজেন্ডা। এটা কিন্তু অনেক লং, দেখেছেন? এগুলো কিন্তু অনেক লং, একদম হচ্ছে সীতাহার। প্রাইস থাকছে কত করে এগুলো?
4500, সরি 3500,
3500 করে। এখান থেকে যেই সেটটা নিবেন প্রত্যেকটার প্রাইস 3500 করে থাকবে। এটা হচ্ছে আরেকটা সেট গোল্ডেনের মধ্যে, প্রত্যেকটার সাথে টার্সেল লাগিয়ে দিবে আপনাদেরকে। এই দেখেন, এটা দেখেন, ওকে, এটা দেখেন, কালারগুলো দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা একদম ডিফারেন্ট একটা কালার, এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন আপনার পাথর দেয়া। দাম হচ্ছে এগুলোর, কানে দুল আছে না, 3000 করে থাকবে, ঠিক আছে?
3000। হ্যাঁ, কানের দুল আছে, প্রত্যেকের কানের দুল আছে।
প্রত্যেকটার সাথে কানে দুল পেয়ে যাবেন। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সেট, কানের দুলটা কতটা সুন্দর জাস্ট দেখেন। এবং কানের দুলটা কিন্তু বড় অনেক মাশাআল্লাহ। দেখেন এই সেটটার সাথে আপনারা এই কানের দুলটা পাবেন। ইভেন প্রত্যেকটার সাথে এরকম বড় বড় কানের দুল পাবেন। দেখেন, দেখেছেন? তারপরে গোল্ডেনের মধ্যে, তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আবার ওই ডিজাইনটাই। কত করে রাখছেন?
এটা হলো 2500।
2500।
এটা হলো 2800।
এগুলো 2800। এই ডিজাইনটা, এটা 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 2800, এটা 2500, এটাও 2500।
হুম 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 এটাও 2500,
ফিয়ার্স এখন ডাবল লেয়ারের কিছু সীতাহার দেখাই। এই যে দেখেন ডাবল লেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, কানের দুলগুলো বড় বড় আছে। প্রাইস থাকছে কেমন?
3500, মাত্র 3500,
দেখেছেন এটা কত বড় এবং স্টোন কোয়ালিটি গুলো দেখেন। দাম থাকছে 3500 অনলি।
মাত্র 3500 টাকা। আগে ছিল পাইকারি
অফার এটা, হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন ভিউয়ার্স, এতটা সুন্দর এই নেকলেসটা, Double লেয়ারের মধ্যে কালারগুলো কতটা প্রিটি দেখেন, এবং দুলগুলো বিশাল বড় বড় দুল এসছে। কালার আছে চারটা দেখেন। আর এই সেটগুলোর দাম হচ্ছে 3500 করে।
3500,
ফের সেটা দেখেন রাউন্ডের মধ্যে, আজকে কিন্তু সবই সীতা দেখাচ্ছি। কানের দুলটা একটু বাউটি টাইপের একটা ডিজাইন এসেছে, এটা দেখেন পিঙ্ক কালার সুন্দর। এই যে দেখেন প্রাইস কোনটার কত হচ্ছে?
মাত্র 2200 টাকা।
2200 করে হবে, কানের দুল সহ 2200 করে হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা আবার একটু গর্জিয়াসের মধ্যে সীতাহার দেখতে পাচ্ছেন, এটার সাথে কানের দুল পাচ্ছেন এটা, এবং সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা আছে, এটাও কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, এটার সাথে কানের দুলটা হচ্ছে এটা। প্রাইস থাকছে কোনটার কত?
এটা 3500, এটা 3000।
এটা থাকবে 3500, 3500, আর এটার দাম হবে 3000। এটা দেখেন, এটা দেখাচ্ছি আবার ব্রাইডাল সেট, খুবই প্রিটি সুন্দর, কালারটা অনেক নাইস। এটার সাথে আপনারা সুন্দর একটা প্রিটি একটা টিকলি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লং গর্জিয়াস একটা সীতাহার, সেম ডিজাইনে একটা নেক পিস এবং হচ্ছে ইয়াররিংসটা, টিকলি সহ গলায় সীতা। কত থাকছে টোটাল সেট?
6500।
6500 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সেট, সেট আকারে নিতে হবে, ব্রাইডাল সেট, ঠিক আছে?
চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে সিঙ্গেল করেও নিতে পারবেন। প্রাইস থাকবে এই সেটটার 5500।
5500 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এটার কালার দেখেন এবং এই সেটটা কতটা প্রিটি। এই সেটের সাথে আপনারা দুটি কানের দুল পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 5500 টাকা।
500,
এটা দেখেন, এটা ব্লু কালার, এটার প্রাইস কত?
5500।
5500। সাদার মধ্যে নিচে একটা সুন্দর বড় সেট দেখতে পাচ্ছেন, সীতাহার, উপরে হচ্ছে এরকম একটা নেক পিস। এটা হচ্ছে ব্রাইডাল সেট, এটার প্রাইস থাকছে 5500।
এটাও 5500।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি। এটার নেক পিসটা কতটা সুন্দর, কালারটা দেখেন এবং কত গর্জিয়াস লুক দিচ্ছে এটা। এটা হচ্ছে সীতাহারটা মাশাআল্লাহ, আর এটা হচ্ছে কানের দুল এবং এটার প্রাইস থাকছে 7500।
7500।
ভিউয়ার্স এখন যেটা দেখছেন মাশাআল্লাহ, এটা এত গর্জিয়াস একটা ব্রাইডাল সেট দেখেন। এটা হচ্ছে নেক পিসটা ভিউয়ার্স মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার সীতাহার দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে ইয়াররিংস, এটার প্রাইস থাকবে টোটাল 11,000 টাকা।
11,000 টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। বিশাল বড় একটা ব্রাইডাল সেট দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখেন ডাবল লেয়ারের মধ্যে অনেক বেশি সুন্দর।
সুন্দর একদম গোল্ডেন কালার। আপনারা চাইলে এই সেটটা কিন্তু একদম কাতান শাড়ির সাথেও পরতে পারবেন, গোল্ডেন শাড়ির সাথেও পরতে পারবেন। মাশাআল্লাহ। প্রাইস থাকছে ৬,৫০০।
৬,৫০০।
ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ, এইটা তো একদম রাজকীয় একটা ডায়মন্ড কাট সেট। কানের দুল বড় বড়, কানের দুলগুলো একটু দেখাই। এই যে দেখেন কানের দুল বড় বড়। এটা হচ্ছে টিকলিটা। সেটার প্রাইস থাকছে ২২,৫০০ টাকা, ঠিক আছে।
২২,৫০০।
এই ডায়মন্ড কাট সেটটার প্রাইস হচ্ছে ২২,৫০০ টাকা, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ২২,৫০০। কালেকশন থেকে দেখিয়েছি, এটা ওনাদের অনলাইন নাম্বার 3/4 গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।